আচ্ছা, এমন একটা দ্বীপের কথা কি ভাবা যায় যেটা আমাদের জায়গা আর কমিউনিটি নিয়ে সব ধারণাকেই ওলটপালট করে দেয়? চলুন আজ আমরা ঠিক এমনই এক জায়গার গল্প শুনব, সান্তা ক্রুজ দেল ইসলোতে। বলা হয় এটা নাকি পৃথিবীর সবচেয়ে বেশি ভিড়ের দ্বীপ।
তো প্রথমে চলুন যাওয়া যাক কলম্বিয়ার উপকূলের কাছে থাকা এই ছোট্ট দ্বীপটায়। এখানকার ভিড়ের যে হিসাবটা, মানে যে সংখ্যাটা, সেটা শুনলে যে কেউ রীতিমতো চমকে উঠবে। একবার ভেবে দেখুন তো, প্রতি বর্গ কিলোমিটারে ৬৮,০০০ মানুষ। হ্যাঁ, সান্তাক্রুজ দেল ইসলোতে ঠিক এতজন মানুষই বাস করে। এই যে অবিশ্বাস্য একটা ঘনত্ব, এটা যেন জায়গাটাকে মানুষের টিকে থাকার এক অদ্ভুত ল্যাবরেটরি বানিয়ে ফেলেছে।
এই সংখ্যাটা যে ঠিক কতটা বড় সেটা বোঝানোর জন্য একটা তুলনা টানা যাক। ধরুন হংকংয়ের কথা। হংকং শহরটা তো এমনিতেই খুব ঘনবসতিপূর্ণ হিসাবে পরিচিত, তাই না? কিন্তু এই দ্বীপের জনঘনত্ব হংকংয়ের থেকেও ১০ গুণের বেশি।
আর এই ৮১৬ জন মানুষের গোটা পৃথিবীটা আসলে কি? একটা ফুটবল মাঠের সাইজের কৃত্রিম দ্বীপ। ভাবা যায়? রাস্তা বলতে সাকুল্যে চারটে গলি। আর গাড়ি? না, গাড়ি চলার তো কোনো প্রশ্নই ওঠে না। কিন্তু প্রশ্ন হল, এই যে এত গাদাগাদি, এই যে ঠাসাঠাসি ভিড়, এর মধ্যে জীবনটা চলে কি করে? চলুন এই চরম পরিবেশে মানুষগুলোর প্রতিদিনের বাস্তবতাকে একটু কাছ থেকে দেখার চেষ্টা করা যাক।
এখানে প্রাইভেসি বা ব্যক্তিগত পরিসর বলে কিছু নেই, এটা একটা অসম্ভব কল্পনা। ভাবুন, প্রজন্মের পর প্রজন্ম ধরে একই পরিবারের লোকেরা অবিশ্বাস্য ছোট ছোট জায়গায় একসাথে থাকে। মানে একটা ঘরে ১০-১০ জন মানুষ বাস করছে।
একজন বাসিন্দা তো বলছিলেন, এটা আমার ঘর, এই একটা বিছানায় তিনজন ঘুমাই। পাশের আরেকটা ঘরে হয়তো সাতটা বাচ্চা গাদাগাদি করে মেঝেতে পাতা তোষকের ওপর শুয়ে রাত কাটায়। জায়গার অভাব যে কি জিনিস, তা এখানকার জীবনের রূঢ় বাস্তবতা। জায়গার অভাব তো গেল, এবার আসা যাক জলের কথায়। এই দ্বীপে কিন্তু পান করার মতো জলের কোনো প্রাকৃতিক উৎসই নেই। তাহলে বেঁচে থাকাটা নির্ভর করে কিসের ওপর? একটা খুবই অনিশ্চিত আর সবার মিলিত চেষ্টার ওপর। তো প্রশ্নটা হলো, এদের জলের চাহিদাটা মেটে কি করে?
এদের একটাই ভরসা, বৃষ্টি। হ্যাঁ, বৃষ্টির জল। এখানে এক ফোঁটা জল মানে সোনার চেয়েও দামি। তাই যখন বৃষ্টি নামে, পুরো দ্বীপে যেন উৎসব শুরু হয়ে যায়। কারণ কি? কারণ এখানকার খরা প্রায় ৮ মাস পর্যন্ত চলতে পারে। ওরা যা করে তা হলো ছাদ থেকে বৃষ্টির জল ধরে একটা বড় ট্যাঙ্কে জমা করে। তারপর সেই জলই সব পরিবারের মধ্যে সমানভাবে ভাগবাটোয়ারা করে দেওয়া হয়।
শুধু জলই তো নয়, এখানকার প্রতিদিনের জীবনটাই যেন একটা লড়াই, বেসিক সুবিধার অভাবের বিরুদ্ধে লড়াই। কোনো ড্রেনেজ সিস্টেম নেই, সোলার প্যানেল থেকে যে বিদ্যুৎ আসে সেটাও সবসময় থাকে না। আর আবর্জনা, দূষণ, এগুলো তো এখানকার একটা বিরাট সমস্যা।
এত সব সমস্যা, এত প্রতিকূলতা, এরপরে ওই দ্বীপের সবচেয়ে অবাক করা দিকটা কি জানেন? চলুন এবার সেটাই দেখা যাক। এই যে বাইরের এত বিশৃঙ্খলা, এর আড়ালে কিন্তু একটা একদম অন্য রকম গল্প লুকিয়ে আছে।
মানে এখানে কোনো পুলিশ নেই, কোনো সরকারি শাসন ব্যবস্থা নেই, কিছু না। তার বদলে কি আছে? আছে একটা অবিশ্বাস্য রকমের মজবুত সামাজিক বাঁধন, যেটা কিনা যে কোনো আইনের থেকেও অনেক বেশি শক্তিশালী। এখানকার বাসিন্দারা সবাই যেন একটা বড় পরিবারের মতো গভীর একটা বাঁধনে বাঁধা।
এখানে পুলিশের কোনো দরকারই পড়ে না। কারণটা খুব সোজা, এখানে বড়সড় কোনো অপরাধী হয় না। নিজেদের মধ্যে যদি ছোটখাটো কোনো সমস্যা হয়ও, তাহলে গ্রামের যারা বয়স্ক সম্মানীয় ব্যক্তি, তারাই সেটার সমাধান করে দেন। ব্যাস, জীবনটা বেশ শান্তিতেই কাটে। চুরি, ডাকাতি, ছিনতাই এই শব্দগুলো এখানকার মানুষের অভিধানেই নেই। একজন বয়স্ক বাসিন্দা যেমনটা বলছিলেন, তার কথাটা শুনলেই বোঝা যায় ওদের কমিউনিটির ভাবনাটা ঠিক কেমন। উনি বলছিলেন, আমরা এখানে শান্তিতেই থাকি, নিজেদের মধ্যে কোনো ঝামেলা হলে হাত মিলিয়ে নিই, তারপর আবার আগের মতোই ভাই বোন, মনে কোনো রাগ পুষে রাখি না। কিন্তু একটা প্রশ্ন মনে আসতেই পারে, তাই না, যে এই দ্বীপটা আখির তৈরি হলো কিভাবে, আর এখানকার মানুষদের ভবিষ্যৎটাই বা কি? চলুন এবারের অতীত আর ভবিষ্যতের গল্পটা একটু শুনে নেওয়া যাক। গল্পটা শুরু হয় আজ থেকে প্রায় ২০০ বছর আগে। তখন জেলেরা মাছ ধরতে এসে মশা ছাড়া এই ছোট্ট প্রবাল প্রাচীরটার খোঁজ পায়। এরপরের প্রায় ১০০ বছর ধরে একটার পর একটা পরিবার এখানে এসে থাকতে শুরু করে। আর প্রবাল, ঝিনুক, এমনকি আবর্জনা দিয়েও একটু একটু করে দ্বীপটাকে বড় করে তোলে। মানে এই পুরো দ্বীপটাই কিন্তু মানুষের হাতে গড়া, তাদের ইচ্ছাশক্তির এক অসাধারণ উদাহরণ। কিন্তু এই যে এত অন্যরকম একটা জীবন, এটা কিন্তু এখন বেশ সংকটের মুখে। অতিরিক্ত মাছ ধরা আর দূষণের ফলে সমুদ্রে মাছ প্রায় নেই বললেই চলে। পড়াশোনার সুযোগ বলতে শুধু প্রাইমারি স্কুল পর্যন্ত, তার ওপরে যাওয়ার তেমন কোনো ব্যবস্থা নেই। আর অর্থনীতি, সেটাও মূলত ট্যুরিজমের ওপর নির্ভরশীল, যা খুবই অনিশ্চিত। আর এখানেই এসে আমরা সান্তা ক্রুজ দেল এসলোতের সবচেয়ে বড় প্যারাডক্স বা বৈপরীত্যের মুখোমুখি হই। এখানকার জীবনটা আমাদের ভালো থাকা বা আ গুড লাইফের যে ধারণা, সেটাকেই যেন একটা বড় চ্যালেঞ্জের মুখে ফেলে দেয়। ব্যাপারটা হলো, এখানকার কঠিন বাস্তবতার সাথে মানুষের ভেতরের সুখের একটা অদ্ভুত বৈপরীত্য আছে। দেখুন, একদিকে আছে চরম ভিড়, অভাব, দূষণ, আর অন্যদিকে ঠিক তার উল্টো দিকে আছে একটা অপরাধহীন সমাজ, একটা অটুট কমিউনিটি আর গভীর এক মানসিক শান্তি।
যে পরিস্থিতিটা আমাদের কাছে হয়তো অসহ্য মনে হবে, সেই দ্বীপের সাথেই এখানকার মানুষগুলোর এক গভীর আত্মার সম্পর্ক। যেমন একজন বাসিন্দা বলছিলেন, আমি আমার পুরো জীবনটা এই দ্বীপেই কাটিয়ে দেব। এখানেই আমার জন্ম, এখানেই বড় হয়েছি, আর এখানেই মরতে চাই।
সান্তা ক্রুজ ডেল ইসলোতের এই গল্পটা শেষ পর্যন্ত আমাদের সবার সামনে একটা বড় প্রশ্ন রেখে যায়। প্রশ্নটা হল, একটা সত্যিকারের সমৃদ্ধ জীবন বলতে আসলে কি বোঝায়? এর মাপকাঠিটা কি? অনেক জায়গা, অনেক জিনিসপত্র, নাকি একটা মজবুত কমিউনিটি আর মানুষের সাথে মানুষের সম্পর্কের গভীরতা?